অনেকে স্বপ্নের বাড়ি সাজানোর জন্য মানে অনেক মানে আপনার কম দামিও মাল চাই, আবার আপনার অনেক হাই কোয়ালিটিও মাল চাই। তো আসলে অনেক প্রবাসী ভাই আছে যে আপনার যারা আপনার মেন ডোরের জন্য আপনার অনেক কোয়ালিটিফুল মাল চাই, তো তাদের জন্য আমাদের এই যে বিশাল কালেকশন আছে অনেক।
আচ্ছা আচ্ছা,
যে আমাদের হাতে একটা মাল আছে, এই মালটার প্রাইস হলো আপনার 2450 টাকা।
এটা মনে করেন 4000 টাকা নিল একজনের কাছ থেকে, এটা বেশি হয়ে গেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে গেল।
সেদিন তো বলতেছি যে আপনার কাছে সঠিক দামে পাবে কিনা ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই সঠিক দামে পাবে, 2450 টাকা।
2400 টাকা বলছেন, এই রেঞ্জের ভিতরে পাবেন, 2450 টাকা পেয়ে যাবে।
জি, 2450 টাকা।
আর কিছু দেখেন ভাই।
আচ্ছা, এটার মধ্যে আরো চারটা কালার আছে, চারটা কালার আছে, তিনটা আপনার এই সাইজ আছে।
ওকে, আর কিছু দেখেন ভাই।
আচ্ছা, এই হলো একটা।
তারপরে রাজকীয় ভাই, এটা তো খুবই রাজকীয়।
তারপরে আপনার মেন ডোরের জন্য, মেন ডোরের জন্য আপনার রাজকীয়, যাদের স্বপ্নের কোটি টাকার বাড়ি নির্মাণ করছেন তাদের জন্য মেন ডোরের জন্য আপনার খুবই সুন্দর একটি মাল।
হুম হুম আচ্ছা
এটা রেড গোল্ডেন মাল, খুব হাই কোয়ালিটি, খুব হাই কোয়ালিটি।
আচ্ছা, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
এগুলো আপনার লং টাইম ইউজ করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো আশা করি আপনি 20 বছর ইউজ করতে পারবে, 20 বছর।
20 বছর, 20 বছর কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, তারপরে ভাই, আর এগুলো তো মানে সাধারণত নষ্ট হলে রিপেয়ার করা যায় না ভাই?
জি, হ্যাঁ, রিপেয়ার আপনার করা যায়।
রিপেয়ার করা যায় না এগুলো?
রিপেয়ার আপনার যে সাধারণত এই যে আর একটা মাল, খুবই চমৎকার মাল, ক্রিস্টাল মিরর মাল, হ্যাঁ খুবই চমৎকার একটা মাল, কালারফুল।
এটা খুবই সুন্দর ভাই, গোল্ডেন। হুম আচ্ছা আচ্ছা
এগুলো আপনার মেন ডোরের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো
ডাবল পাল্লার আপনি ইউজ করতে পারবেন, মেন ডোর ইউজ করতে পারবেন, খুব হাই কোয়ালিটির মাল।
ওকে ভাই, ঠিক আছে। তারপর সেই বড়গুলো ভাই, বড়গুলো তো ভাই মেন ডোরে কাজ করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মেন ডোরে, এগুলো সবই মেন ডোরের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম
এগুলো মাল যা আছে সবই মেন ডোরের জন্য, খুব হাই কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা,
এগুলো কালার গ্যারান্টি আছে, তারপর আপনার মালেরও গ্যারান্টি আছে।
ওকে,
এগুলোর মধ্যে আপনার তিনটা কালার আছে।
তিনটা কালার আছে।
জি, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো সবই হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা মাল আছে, খুবই হাই কোয়ালিটি মাল, এটা খুবই একটা সুপার একটা মাল, এটা ARSG7 এর মাল।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আপনার খুবই হেভি একটা মাল। এটা আমি আশা করি, আসলে আমরা তো ইউজ করি না, কিন্তু তারপরও মাল সম্পর্কে আমার একটা ধারণা আছে।
আচ্ছা,
এটা আমি আশা করি এই মালটা আপনার মিনিমাম 30 বছর ইউজ করতে পারবে এই মালটা।
30 বছরে ইনশাল্লাহ কিছু হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ এই মালটা 30 বছর ইউজ করতে পারবে, খুব হাই কোয়ালিটির মাল।
ওকে, আর এদের এগুলো অনেক বড়গুলো ভাই কোন কাজে ব্যবহার করে?
আচ্ছা, এইগুলো হলো হ্যান্ডেল, এগুলো আপনার সাধারণত মেন ডোর ইউজ করে।
হাতল সহ রয়েছে, হ্যান্ডেল।
এগুলো আপনার সিজলক।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন মডেলের, বিভিন্ন কালারের সিজলক আছে। আমি একটা সিজলক দেখাই, এই যে, হ্যাঁ এটা বলে সিজলক বলে।
সিজ লক না ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার ডাবল পাল্লা ইউজ করে, আবার সিঙ্গেল পাল্লা ইউজ করে।
আচ্ছা আচ্ছা,
মেন ডোরে 2 ইঞ্চি পাল্লার মধ্যে বা 1.5 ইঞ্চি পাল্লার মধ্যে ইউজ করতে পারবেন।
হুম হুম।
খুব কোয়ালিটিফুল মাল, রাজকীয় একটা ভাব আছে মালটার মধ্যে।
আচ্ছা নাজমুল ভাই, আমার দর্শকের প্রশ্ন একটা করি, আমার দুইতলা বিল্ডিং করেছি, মনে করেন দরজা বলেন হ্যান্ডেল বলেন সবকিছু মিলে মনে করেন 1 লাখ টাকা মাল লাগবে।
জি জি জি,
মফস্বল নতুন আপনার কাছে কত টাকা সেভ পাবে গ্যারান্টি সহকারে বলবেন?
হ্যাঁ, যদি আপনি 1 লাখ টাকার মাল যদি আপনি মনে করেন যে মফস্বল শহর থেকে কিনেন, আর যদি আপনি ঢাকার থেকে কিনেন, তাহলে ব্যবধান হবে মিনিমাম 20,000 টাকা।
আপনার দোকান থেকে 20,000 টাকা সেভ পাবে গ্যারান্টি।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা প্রত্যেকটা মালে ইনশাল্লাহ পাইকারি দামে পাবেন।
হ্যাঁ, আমরা পাইকারি দামে আমাদের সেল বেশি, আমরা লাভ করি একবারে সীমিত, একবারে সীমিত।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে রাখেন, যারা প্রবাস থেকে দেখতেছেন আপনার কোন এক সময় কাজে লাগতে পারে, শেয়ার করে রাখেন, প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে না, ঠিকানা হারিয়ে যাবে না ইনশাআল্লাহ।
জি, আমরা চাই জি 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 জি। আর বিশেষ করে আমার একটা কথা হলো যে প্রবাসী ভাইদের জন্য আমার একটা মানে অন্যরকম একটা আন্তরিকতা, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আপনার মানে একটা ডিসকাউন্ট থাকবেই।
যেহেতু তারা কষ্ট করে টাকা ইনকাম করে আমাদের প্রবাসে রিমিটেন্স পাঠায়, ওনারা বাড়ি করবে অবশ্যই যেন ভালো দামে পায় ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ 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 জি
ওকে ভাই, তারপরে আমি এই লোক এটা সম্পর্কে জানতে চাই ভাই, এটা কি আইটেম বলেন তো ভাই? স্মার্ট লক, ফিঙ্গারপ্রিন্ট, অ্যাপ ব্যবহার করা যায়, পাসওয়ার্ড ব্যবহার করা যায়, বলেন তো ভাই এটা।
হ্যাঁ, এটা হলো ভাই স্মার্ট লক, ঠিক আছে?
হুম
এটার মধ্যে আপনার ওই যে ফিঙ্গারিং আছে, অ্যাপস আছে, পাসওয়ার্ড আছে, কার্ড আছে, তারপর কি আছে, হ্যাঁ, এটা অনেকভাবে ইউজ করা যায়। এটা মনে করেন যে আপনার যদি আপনার অ্যাপসটা ইউজ করে তাহলে যদি দেশের বাইরেও থাকে তা আপনার লক খুলতে পারবে, দেশের বাইরে থেকে আপনার লক খুলতে পারবে এই অ্যাপসের মাধ্যমে।
হুম দেশের বাইরে থেকে? আচ্ছা আচ্ছা, অ্যাপস ব্যবহার করা যাবে না ভাই?
হ্যাঁ, এটার অনেক সুবিধা আছে। তো আমাদের কাছে আপনার বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটির আপনার ভিডিও, হ্যাঁ, স্মার্ট ভিডিও লক সহ, ভিডিও টকিং সহ আপনার সবকিছু পাওয়া যায় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের স্মার্ট লক পেয়ে যাবেন, পাওয়া যাবে ইনশাআল্লাহ। যারা এগুলো নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করুন ভাই।
হ্যাঁ, এগুলা। জি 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 জি
এগুলো 5 বছরের ওয়ারেন্টি রয়েছে না ভাই? 5 বছরের ওয়ারেন্টি রয়েছে ভাই।
আচ্ছা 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 জি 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 জি।
এটা দাম কত টাকা থেকে শুরু হয়েছে?
এটার দাম আপনার 6000 থেকে শুরু।
6000 টাকা থেকে এই প্রোডাক্টগুলো আপনারা শুরু হয়েছে পেয়ে যাবেন।
জি, 6000 থেকে আপনার, হ্যাঁ, এটার মধ্যে আপনার একটা সিকিউরিটি লক আছে, ওইটার দাম হলো আপনার 5800 টাকা।
5800 টাকা। এগুলো কিন্তু খুবই কম দামে পেয়ে যাবেন ভাই।
এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। জি
তারপর বন্ধুরা, আপনারা যখন আরবি হার্ডওয়্যারে আসবেন, এটা দেখতে পাচ্ছেন, এটা হলো সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট। তার পাশে রয়েছে কি ভাই, এটাকে বলে নবাবপুর রোড না ভাই?
জি জি,
এটা হলো নবাবপুর রোড। এখানে দেখেন এক ধরনের গেট আছে, আর এটাকে বলে ইসলাম ড্রাগ হাউস।
ইসলাম ড্রাগ হাউস।
আর এই রোডটা কি রোড বলা হয় ভাই?
এটা হলো আপনার কাপ্তান বাজার রোড।
এটাকে কাপ্তান বাজার রোড বলা হয়।
জি, কাপ্তান বাজার রোড, খন্দকার হোটেলের অপোজিটে রোড সাইড মার্কেট, 5 নাম্বার দোকান।
আচ্ছা, খন্দকার হোটেল কোনটা ভাই? খন্দকার হোটেল কোনটা?
এই যে খন্দকার হোটেল, এই যে খন্দকার হোটেল,
আচ্ছা আচ্ছা, খন্দকার হোটেলের, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে খন্দকার হোটেল,
এখন এই দেখেন, তার পাশে আপনি যখন এদিকে আসবেন 5 নম্বর দোকান, দোকানের নাম আরবি হার্ডওয়্যার।
5 নম্বর দোকান, আরবি হার্ডওয়্যার।
মূলত এটা বলা হয় সিটি কর্পোরেশন মার্কেট না ভাই?
জি, 5 নম্বর দোকান।
কাপ্তান বাজার সিটি কর্পোরেশন মার্কেট, সহজ ঠিকানা। আপনি জাস্ট নবাবপুর যাওয়ার পথে এদিকে আসবেন, এদিকে আসলে কিন্তু ভাই প্রতিষ্ঠান পেয়ে যাবেন আরবি হার্ডওয়্যার। আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ, অনেক কিছু দেখাবো। ভাই কিছু তালা দেখেন ভাই, কি কি তালা আছে আপনার কাছে?
জি, তালা আমাদের কাছে আপনার দেশি তালা আছে, আপনার ইন্ডিয়ান তালা আছে, চায়না তালা আছে, সব ধরনের তালা আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে ছোট তালা থেকে শুরু করে বড় তালা পর্যন্ত আছে না ভাই?
জি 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 জি, এগুলো ভাই আপনার অনলি ভাই 50 টাকা আছে, 40 টাকা আছে, 30 টাকা আছে, বিভিন্ন টাকা আছে।
এগুলো কত করে ভাই? এটা কয় টাকা ভাই? এটা কয় টাকা?
এটার দাম ভাই 40 টাকা।
40 টাকা পার পিস।
জি জি, পার পিস।
আচ্ছা ভাই, যারা ব্যবসা করবে তাদের জন্য বলেন ভাই, ব্যবসা রেট আরো কম আছে, মানে যা আইটেম দাম বলেছেন, যারা ব্যবসা করার উদ্দেশ্যে আইটেম গুলো নেবেন আরো কিছু কম পাবেন ইনশাআল্লাহ।
তাদের জন্য ভাই আরো কম দাম আছে তার। জি জি জি,
ধরুন একটা আইটেম কত টাকা ভাই?
এটা ভাই আপনার 40 টাকা রেট।
40 টাকা রেট। এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো কত টাকা ভাই?
এগুলো ভাই আপনার 105 টাকা রেট, 105 টাকা।
105 টাকা। মানে দামি আইটেম কম দামি আইটেম সবকিছু পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, এটা নেন আপনার, এটা আবার আপনার চাইনা আছে, দেশি আছে আপনার, এটা হলো আপনার বাংলা মাল, দেশি মাল।
আচ্ছা আচ্ছা,
এটা রেট বলো আপনার 60 টাকা রেট।
আর এটা,
এটা হলো আপনার 130 টাকা রেট। এটা
আর এগুলো কোন কাজে ব্যবহার করা হয় ভাই? এগুলো দোকানে না ভাই, বিভিন্ন দোকানে শাটারে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন।
এগুলো আপনার দোকানে শাটারের জন্য লাগায় আপনার। জি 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 জি, কম দামে পাবেন।
এগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে 20টা তালা ক্রয় করবেন।
না না ভাই, আমরা একদম সামান্য রেটে আপনার মাল দিব আপনাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা,
5 টাকা লাভে ভাই মাল দিব ভাই।
এগুলো বাইরে কিনতে গেলে কেমন লাগে? আপনি কেমন দিচ্ছেন?
এগুলো ভাই বাইরে কিনতে গেলে ভাই 700 টাকা লাগে ভাই।
আপনার কাছে কত টাকা?
আমাদের কাছে ভাই এগুলো আপনার 360 টাকা রেট।
এত কম দামে পেয়ে যাবেন।
জি জি ভাই।
তো বন্ধুরা ভিডিও শেয়ার করে রাখেন, দেন প্রতিষ্ঠানটা কিন্তু হারিয়ে যাবে না, সহজে কিন্তু নবাবপুরে চলে আসবেন এই প্রতিষ্ঠানে। ওকে ভাই, তার পাশে ভাই দেখেন এই একটা তালা দেখেন, চমৎকার।
হ্যাঁ, এগুলো আপনার হিলা মিল ব্র্যান্ডের।
হুম হুম,
এগুলো আপনার বাইরে গেলে আপনার 1200 টাকা 1300 টাকা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে পাইলো আপনার 430 টাকা রেট এগুলো, 430 টাকা রেট এগুলা, কোয়ালিটি সম্পন্ন মাল।
430 টাকা পেয়ে যাবেন। ওকে ভাই, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু ভাই প্রতিষ্ঠান আপনারা পেয়ে যাবেন।
জি জি
দেখেন চমৎকার, এগুলো তো দাম কম আছে।
জি জি ভাই, এগুলো আপনার অনেক চাবি তালা আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
11 চাবি আছে, 21 চাবি তালা আছে।
21 তালা চাবি আছে ভাই?
জি জি, এগুলো আপনার ভাড়াটে বাসাদের জন্য যারা, তাদের জন্য এইগুলো লাগে ভাই।
হুম হুম, ওটা পাওয়া যাবে।
জি জি, পাওয়া যাবে সব আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে যে তালা রয়েছে ভাই,
এগুলো সব ভাই ইন্ডিয়ান তালা এগুলা ভাই।
ইন্ডিয়ান তালা।
হ্যাঁ, এগুলো আপনার যারা আমাদের ব্যবসায়ী বাইরে আছে তাদের আপনার নিয়ে আমাদের কাছ থেকে মাল নিয়ে ওরা অনেক লাভবান হতে পারবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই এগুলো?
এগুলো দাম ভাই, এটা হলো আপনার চাইনা তালা, এটা হলো 205 টাকা রেট, 205 টাকা।
হুম হুম, মাত্র 205 টাকা। আর এটা ভাই?
এটা হলো ইন্ডিয়ান তালা আলবা কোম্পানির, এটা হলো 580 টাকা রেট।
হুম, 580 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি
তালা কিন্তু অনেক রয়েছে, সবচেয়ে কম দামে কিন্তু তালা পেয়ে যাবেন।
জি,
এগুলো কি তালা বলা হয় ভাই?
এগুলো আপনার মোটর বাইকের তালা, এগুলা রেট হলো 460 টাকা রেট।
হুম হুম হুম, এত কম দাম ভাই মোটর বাইকের তালা?
জি জি ভাই, এগুলো 460 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, আর এটা ভাই?
এটা হলো আপনার অনেকে দরজাতে লাগায়, দোকানে লাগায়। এগুলো আপনার বিভিন্ন রেটের আছে আমাদের কাছে ভাই।
হুম হুম, এই জুতা কি ভাই?
হ্যাঁ, এগুলো আপনার ডিস্ক তালা আপনার মোটর সাইকেলে, এগুলো রেট হলো 560 টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এটা কি মোটরসাইকেলে তালা?
জি জি জি, এটা নতুন কোয়ালিটি আপনার, নতুন কোয়ালিটি আপনার, এগুলো আপনার মোটর সাইকেলে সামনে লাগায় এগুলো চাকা 560 টাকা রেট অনলাইন।
কিভাবে লাগে মোটরসাইকেলে? আচ্ছা আচ্ছা, কত টাকা দিচ্ছেন? মাত্র 560 টাকা কিন্তু আপনারা এই তালা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এগুলো আপনার বাইরে বিক্রি করলে আপনার 700 টাকার উপরে লাগবে এগুলো।
অসংখ্য তালা রয়েছে দেখেন, এদিকে কিন্তু অনেক তালা,
জি জি জি, এটা এলাম তালা আপনার।
এলাম তালা ভাই, এগুলো তো অনেকে অনলাইনে ব্যবসা করে, পাইকারি দামে পাবে আপনার কাছে?
জি জি, এলাম তালা এটা। জি জি, এগুলা জি জি অনলাইনে অনেকে বিক্রি করে আপনার 700 টাকার উপর, আমাদের কাছে হলো 420 টাকা রেট।
আচ্ছা, মাত্র 420 টাকা রেট।
জি জি
আপনার এক পিস তালা লাগবে, আপনার এক পিস তালা লাগবে, আপনি সরাসরি দোকানে এসে এক পিস পাবেন।
জি জি ভাই, জি জি, এক পিসে দিব।
যা শেয়ার করে রাখেন ভাই, আপনার এক পিসও পেয়ে যাবেন। এটি কি জান জিনিসটা কি?
এটা হলো আপনার ডোর নকার, ডোর নকার, ডোর নকারের সাথে আপনার একটা আছে আপনার ডোর বিও আছে আপনার, ওইটা রেট ভাই আপনার 260 টাকা রেট।
ডোর লকার। কত করে এগুলো ভাই? 260 টাকা। ওকে ভাই, আরে এগুলো তো লাগে ভাই।
এগুলো বিভিন্ন রেটের আছে ভাই। জি জি, এগুলো হলো আপনার এই যে গ্লাসের তালা, এগুলা গ্লাসের লাগায় আপনার ফার্নিচারে আপনার, এগুলো ডয়ের লক আছে আপনার, বিভিন্ন রেটের আছে আপনার।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা ভাই এগুলো?
40 টাকা দামের আছে, 35 টাকা আছে, 50, 100, 200 বিভিন্ন রেটের আছে আপনার।
40, 35 এই রেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার 300 টাকার উপর আছে আপনার ডয়ের লক।
আর এটা
এগুলো আপনার পিতলের দূরবীন আপনার।
পিতলের দূরবীন কত করে ভাই এটা?
জি, পিতলের দূরবীন এগুলা। এগুলোর দাম ভাই 260 টাকা রেট।
আর এটা ভাই ম্যাগনেট, কি কাজ করে এটা?
এটা হলো ম্যাগনেট আপনার। জি জি, ম্যাগনেট কালারিং আছে আপনার, এগুলো দরজার পিছনে লাগে ম্যাগনেট, এগুলো আপনার দরজার পিছনে লাগায় এগুলা।
কি কাজ করে ম্যাগনেট? কাজ কি? অর্থাৎ দরজা আস্তে পিছনে লাগানো হয়।
জি জি, আস্তে করে আপনার লেগে যাবে এগুলা, তাহলে আপনার পাল্লাটা ও ওয়ালের সাথে আপনার বাড়ি খাবেন আপনার।
ও আচ্ছা আচ্ছা, বাড়ি খাবে না, সুন্দর একটা আইটেম ভাই।
জি, সেফটির জন্য এগুলা।
এটা কত টাকা ভাই?
এগুলো ভাই বিভিন্ন রেটের আছে, যে এটা নিতে পারেন 70 টাকা রেট, এটা এর থেকে আরো নিচেও আছে আপনার।
মাত্র 70 টাকা রেটে পেয়ে যাবেন আর কি।
জি
ওকে ভাই, ইনশাআল্লাহ অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন ভাই। তারপরে নাট বল্টু এগুলো সব পেয়ে যাবেন।
জি জি, স্ক্রু আইটেম সব আমাদের কাছে আছে ভাই, তালা আছে আইটেম, বিভিন্ন কোয়ালিটির মাল আছে ভাই, সব মাল তো দেখানো সম্ভব না ভাই।
দেখেন অসংখ্য আইটেম রয়েছে ইনশাআল্লাহ।
জি ভাই,
যারা নিতে চান ভাইয়ের যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। নাজমুল ভাই, যারা মাল নিতে চায় ভাই তারা কিভাবে মাল নিতে পারবে একটু আইডিয়া দেন ভাই, কত টাকার মাল কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে?
জি ইনশাল্লাহ।
5000 টাকা।
জি, আমাদের কন্ডিশনের ব্যাপারটা হলো কি যে আপনার মিনিমাম ৫,০০০ টাকা আপনার ইয়ে করতে হবে।
সবকিছু মাল দিয়ে ৫,০০০ টাকা অর্ডার করলে আপনি কুরিয়ারে পেয়ে যাবেন।
জি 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 জি, কুরিয়ারে মাল পেয়ে যাবেন।
সরাসরি দোকানে এসে আপনি ১০০ টাকার মাল নেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এই সিস্টেম আমাদের।
ওকে ভাই, আর দর্শক মানে লাস্ট কি কথা বলবেন ভাই?
আর লাস্ট কথা হলো যে আমি একটা কথাই বলতে চাই, বিশেষ করে আপনার যারা বাড়িওয়ালা আছে এবং যারা আপনার প্রবাসী আছে, বিশেষ করে প্রবাসী যারা আছে, প্রবাসীর জন্য সবসময় আমার ডিসকাউন্ট থাকে। তো এবার আমার ডিসকাউন্ট থাকবে প্রবাসীদের জন্য। তো এটা আমি বলবো না, এটা কোনো প্রবাসী ভাই যদি হ্যাঁ, কোনো প্রবাসী ভাই যদি মালের জন্য নক করে কোনো মাল অর্ডার করতে চাই, তো তার জন্য বিশেষ একটা ছাড় থাকবে।
নক করে ছাড় থাকবে ইনশাআল্লাহ ভাই,
আর বাড়িওয়ালা ভাইদের জন্য বলবো একটা কথা, যে আপনারা ভালো মানের জন্য ভালো মাল এবং মান নিশ্চিত করতে আমাদের কাছে আসেন। আমরা মাল আমরা যেটাই দেখাবো আমরা মাল এটাই দিব। আমরা মাল আপনার মনে করেন যে একটা দেখে আরেকটা দিব না, পাতলা মোটা এটা আমরা করব না। আমরা ইনশাল্লাহ আমরা মানে সৎভাবে ব্যবসা করতে চাই আর কি।
ইনশাআল্লাহ। যারা নবাবপুরে আসবেন এই মাল নেওয়ার জন্য আসবেন, একবার হলো দেখে যান, ভাইয়ের প্রতিষ্ঠান ঘুরে যান, দেখে যান ইনশাআল্লাহ।
জি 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 জি, ভালো থাকবেন সবাই।
ওকে নাজমুল ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দেবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।